الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد، سيدنا مولانا محمد، اللهم مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد.
প্রথমেই শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্যে মসজিদের মধ্যে আগেভাগে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই মস্তক অবনত চিত্তে শুকরিয়া তান আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন থেকে কথা শুনছিলাম। গত সপ্তাহে আপনাদের সম্মুখে বলেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করে মদিনাতে গেলেন। মদিনাতে যাওয়ার পর তিনি মদিনার সার্বিক অবস্থা তিনি বিশ্লেষণ করলেন, পর্যবেক্ষণ করলেন, মদিনার ভিতরে কারা কারা বসবাস করছে, মদিনার ভিতরে বর্তমান পরিস্থিতি কেমন, এগুলি তিনি প্রথমত বিশ্লেষণ করলেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন মদিনাতে স্বাভাবিকভাবে চারটি শ্রেণী বসবাস করছে। এক নম্বরে মুসলমান, দুই ইয়াহুদি, তিন নম্বরে খ্রিস্টান, চার হচ্ছে পৌত্তলিক বা মুশরিক। আর নবীজি মদিনাতে যাওয়ার পরে আর একটা নতুন শ্রেণী তৈরি হয়েছিল, সেটি হচ্ছে মুনাফিক। মদিনাতে বর্তমানে এই শ্রেণী, এই চরিত্রের লোকগুলি বর্তমানে আছে।
এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমত তিন দফা কর্মনীতি অবলম্বন করলেন। কয় দফা কর্মনীতি? তিন দফা। প্রথমেই তিনি মসজিদে নববী নির্মাণ করলেন। দ্বিতীয়, মুসলমানদের মধ্যে যে দুইটা গোষ্ঠী, মুসলমানদের মধ্যে কয় শ্রেণী? দুই শ্রেণী। এক হচ্ছে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করেছেন, অর্থাৎ মক্কা থেকে হিজরত করে মদিনাতে গিয়েছেন, তাদেরকে বলা হয়েছে মুহাজির। আর এক হচ্ছে আনসার, যারা মদিনার স্থানীয়। নবীজি দ্বিতীয় যে কর্মনীতি অবলম্বন করেছিলেন তা হলো এই দুই শ্রেণীর মুসলমানদের মধ্যে ভালো সম্পর্ক, একে অপরের প্রতি আস্থা, বিশ্বাস, বিশ্বাসের জায়গা আরো দৃঢ় করার জন্য যা যা করা প্রয়োজন আল্লাহ নবী তা তা করলেন। যখন তিনি দেখলেন যে এখন আমার এই যে মুসলমান যে সাহাবী, এদের মধ্যে কোনো সমস্যা নেই, একে অপরের প্রতি বিশ্বাস আছে প্রবল, একে অপরের প্রতি আস্থা আছে প্রবল, এরপরে তিনি আরেকটি কর্মনীতি অবলম্বন করলেন, সেটি হচ্ছে মদিনা সনদ প্রণয়ন করলেন। আমরা মদিনা সনদ এই শব্দ আমরা শুনেছি কিনা? মদিনা সনদ, কনস্টিটিউশন অফ মাদিনা, এটা তিনি প্রণয়ন করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দূরদর্শী রাষ্ট্রনায়ক। তিনি শুধুমাত্র ধর্ম প্রচারকই ছিলেন না, বরং তিনি কি ছিলেন? রাষ্ট্রনায়ক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার শ্রেণীর, এই চার প্রকারের মানুষদেরকে নিয়ে, সবাইকে নিয়ে একটি চুক্তিতে আবদ্ধ হলেন। ওই চুক্তি কি বলা হয়? মদিনা সনদ। ওই চুক্তিকে কি বলে? মদিনা সনদ। মদিনা সনদে প্রসিদ্ধ মত অনুযায়ী প্রায় 47টি ধারা ছিল। কয়টি ধারা? 47টি ধারা। বিভিন্ন বর্ণনায় বিভিন্ন সংখ্যার কথা এসেছে। কোন কোন ইতিহাসবিদ লিখেছেন 55টি, কোন কোন ইতিহাসবিদ লিখেছেন 49টি, আবার কেউ কেউ বলেছেন 52টি। তবে প্রসিদ্ধ মত অনুযায়ী তিনি ওই মদিনা সনদে 47টি ধারা উল্লেখ করেছিলেন। এই ধারা আপনাদের সম্মুখে অল্প কয়েকটা বলবো ইনশাআল্লাহ। দেখবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার যেই দক্ষতা, এটা মহান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং দান করেছিলেন। আপনারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র নিয়ে কোনো পড়াশোনা করেছেন? পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে তিনি পলিটিক্যাল সায়েন্স নিয়ে গ্রাজুয়েশন করেছেন, অনার্স করেছেন, এমন কোনো ইতিহাস আছে? কি এমন শিক্ষা তাকে দিল সে কোন মহান রব, যেই শিক্ষা পাওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ধারা প্রণয়ন করলেন, কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় সেই ধারাগুলি লিখিত থাকবে। সুবহান। মদিনা সনদের 1 নম্বর যে ধারা ছিল তা হলো, খুব খেয়াল করে শুনবেন, ইতিহাসের কথা তো, খুব খেয়াল করে শুনবেন। 1 নম্বর ধারাটা ছিল, এই সমাজে মুসলমান আছে, ইহুদি আছে, সুতরাং সবাই মিলেমিশে একাকার হয়ে এক উম্মাহ হয়ে তোমরা সমাজের মধ্যে বসবাস করবা। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। মুসলমানরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্ম মেনে চলবে, ইহুদিরা তাদের ইহুদি ধর্ম মেনে চলবে। প্রত্যেকে যার যার জায়গা থেকে স্বাধীনভাবে যার যার ধর্ম মেনে চলবে। এটাই ছিল প্রথম ধারা। সুবহানাল্লাহ পড়েন।